প্রবাসী অধ্যুষিত সিলেট অঞ্চলে মানব পাচার বাড়ছে আশঙ্কাজনক হারে। ইউরোপে যাওয়ার স্বপ্নে বিভোর যুবকরা লিবিয়ায় বন্দী থেকেছেন বছরের পর বছর, নির্যাতিত হয়েছেন মাফিয়াদের হাতে। লাখ লাখ টাকা মাফিয়াদের দিয়ে নিঃস্ব হচ্ছে পরিবারগুলো। শুধু গত ছয় মাসেই সিলেটে মানব পাচার আইনে দায়ের হয়েছে উনিশটি মামলা। সিলেট থেকে সহকর্মী আজিজুর রহমানের পাঠানো তথ্য ছবিতে প্রতিবেদন।
লিবিয়ায় চার বছর ধরে মাফিয়াদের হাতে বন্দী ছিলেন সিলেটের লন্ডনী রোডের জাহাঙ্গীর আলম। একের পর এক ক্যাম্পে ঘুরিয়ে নির্যাতন চালাত মানব পাচারকারীরা। তারা মাফিয়াদের কাছে বাংলাদেশিদের বিক্রি করে দিত। ক্যাম্প বদলের পরপরই বাড়ত টাকার জন্য চাপ। নির্যাতন থেকে বাঁচতে চার বছরে প্রায় চল্লিশ লাখ টাকা দিতে হয়েছে তার পরিবারকে।
কিছুদিন যাওয়ার পর আমার কয় তুমি গেমের লাগি প্রিপারেশন নাও, ফ্যামিলির সাথে কথা হোক, তোমার দিয়ে গেম দেওয়া। আমি বললাম ভাই গেম তো দেওয়া সম্ভব না, আমার টাকা পয়সা নাই, আমি গেম আমি কাজের উদ্দেশ্য আইছি, আপনি একজন কাজ দিবা, আমার কাজ দেন। তখন আমার মারপিট করছে। এখন এমন পর্যায়ে মারপিট করে ফ্যামিলির সপ্তাহ দশ দিন পর পর দুই মিনিট এক মিনিট কথা হওয়ার সুযোগ দেয়, তো টাকা দাবি করে তো মারে। এরকম করে করে আর দশটা ক্যাম্প পাল্টাইছে। হ্যাঁ, দুই হাজার একুশ থেকে দাফে দাফে ফোন দেওয়ার পর পর বিভিন্ন সময় বিকাশ, বিভিন্ন সময় ব্যাংকে, বিভিন্ন সময় হাতে, এইরকম টাকা নিয়ে প্রায় আমার চল্লিশ লাখ টাকা নেওয়া হয়েছে।
নির্যাতনের এমন একটি ভিডিও দেখে স্ট্রোক করেন জাহাঙ্গীরের মা। পরে মারা যান তিনি। ভাইকে বাঁচাতে সহায় সম্পত্তি, গয়না সব বিক্রি করে এখন নিঃস্ব পরিবারটি।
ত্রিশ পঁয়ত্রিশটা ছেলেরে দেখাইছে, এর মধ্যে আমার বাইরেও দেখাইছে। তখন এগুলো দেখতে আমার মা চোখে তুইয়া করে মা টোটাল প্যারালাইসিস তুইয়া শেষ পর্যন্ত মারাও গেছিল আমার মা।
আরেক ভুক্তভোগী দক্ষিণ সুরমার এম এ মান্নান জানান, পিস্তল ঠেকিয়ে তাদের দিয়ে পরিবারের কাছে মিথ্যা কথা বলানো হতো। টাকা না দিলে বেধড়ক পিটিয়ে অজ্ঞান করে ফেলে রাখত।
আধা ঘন্টা মারছে, মারতে মারতে এমন মারি বেসব করে লিছে আর কি, আমরা কিছু কইতাম পারি না। তখন তারা মারিয়া তারা গেছে কি, যাওয়ার ধরেন অনুমানিক আরবার এক ঘন্টা পরে আবার আইছে। আবার পরে আমরা মোবাইল মোবাইল সবটা নিছিল গিয়া, মোবাইল লই আইছে, আমরা খালি মোবাইল লই আইছে, তারার মোবাইলও লই আইছে। তখন ও মোবাইল আনিয়ে আমরা যখন আমরা মোবাইলের লক খুলিয়া দিতাম, এর লাগে হের লক খুলেন না। তখন হের লক খুলেন না দেখে তারে খুব মারে, এরকম মায়ের খাইয়াও লক দেন না খুলিয়া, মানে তার মুখে দিয়ে মাতবার নলা বুঝার আর কি।
শুধু জাহাঙ্গীর আলম নয়, সিলেটের আরও অনেকেই মানব পাচারকারী মাফিয়াদের হাতে নির্যাতিত হয়েছেন। সিলেটের এক শ্রেণীর অসাধু ট্রাভেল ব্যবসায়ী নেপাল, কেনিয়া বা লিবিয়া হয়ে ইউরোপে পাঠানোর নামে যুবকদের বিক্রি করে দেয় মাফিয়াদের কাছে, যার কারণে বাংলাদেশিদের পর্যটন ভিসা দিচ্ছে না অনেক দেশ।
এরকম মানব পাচার এর সাথে জড়িত। এটার কারণে যেটি হচ্ছে, আমরা যারা ট্যুরিজম ব্যবসা করেন যারা, তাদের মারাত্মক ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছেন। পৃথিবীর বিভিন্ন দেশ, বিশেষ করে এশিয়ার অনেক দেশ যেগুলা পর্যটন নির্ভর কান্ট্রি, যেগুলো বাংলাদেশকে এখন ভিসা দিচ্ছেই না বললে চলে, এবং ভিসার রেশিওটা অনেক কম। এতে সিলেটের যারা পর্যটন ব্যবসায়ী আছেন, যারা ট্রাভেল ব্যবসায়ী আছেন, প্রকৃত ব্যবসায়ী, তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
মানবাধিকার সংগঠনগুলো বলছে, প্রলোভনে পড়ে নিঃস্ব হয়ে যাচ্ছে পরিবারগুলো। আইনের কঠোর প্রয়োগ ও সচেতনতা বাড়ানোর আহ্বান তাদের।
এর প্রতিরোধ প্রতিকার করতে হবে। আমরা মানবাধিকার পক্ষ থেকে আমরা দ্রুত আইন প্রণয়ন করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
এদিকে মানব পাচারকারী মাফিয়াদের কাছ থেকে ফিরেও বিষয়টি গোপন রাখছেন বেশিরভাগ ভুক্তভোগী। এসব ঘটনায় গত ছয় মাসে অন্তত উনিশটি মামলা হয়েছে সিলেটের বিভিন্ন থানায়।
আমরা এখন পর্যন্ত আমাদের মেট্রোপলিটন এলাকায় যে সকল মামলা হয়েছে, আমাদের উনিশটি মামলা এখনো তদন্তাধীন রয়েছে। বেশিরভাগ মামলা হচ্ছে সিআইডি ঢাকাতে তদন্তাধীন। এখনো যদি কোনো ভিকটিম যদি আসেন এ ধরনের শোষণের শ্রমশোষণ বা মানব পাচারের ভিকটিম হয়ে, তাহলে আমরা কিন্তু থানায় অভিযোগ করলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং ভিকটিমের উত্থাপিত অভিযোগ প্রতিটা বিষয়ে আমরা খতিয়ে দেখে পূর্ণাঙ্গ আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করব।
লিবিয়া, নেপাল বা আফ্রিকার বিভিন্ন দেশের লোভনীয় অফারে প্রতারিত হচ্ছেন সিলেটের বহু যুবক। মানব পাচার রোধে অভিযানের পাশাপাশি দরকার সচেতন ও কঠোর নজরদারি। Faisal Mahmud, Channel S news desk.